Hello guys, welcome back to my channel Sidhartha vlogs। চলে এসেছি আর নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখো, সারাদিন খালি বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে শেষে বার নতুন পরিবেশ। আগের ব্লগও দেখতেছিলাম খালি বৃষ্টি হচ্ছে। তারপরে তো হ্যাঁ, চারদিকে খালি বৃষ্টির ওয়েদারটা দেখো, খালি এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আজকে কিন্তু ফুটবল খেলা হেভি যাবে, ফুটবল খেলা হেভি হবে কিন্তু। ওয়েদারটা এমনই হয়ে আছে না, দেখো ওয়েদারটার অবস্থা দেখো।
ছিল রে,
সবাই আমরা চলে এসেছি ফুটবল খেলবো। এ দেখো সেই আসছে,
বল আনবো এক্ষুনি।
বল আমরা এখানে ফুটবল খেলা হবে একটু পরেতে।
আমাদের উড়ন্তকে দেখে দাও, উড়ন্ত, আমাদের উড়ন্ত হাত দিয়ে যাচ্ছি।
এই হচ্ছে এটা বড় প্লেয়ার, এই ফুটবলের বড় প্লেয়ার। আর একটু পরেতে এ বল নিয়ে আসবে, খেলা হবে। এখানে আমরা সবাই মিলে বসেছিলাম। দেখো আজব একটা প্রাণী দেখতে গেল রে।
একটা ব্লগ বল দেখেছিস? হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম।
এই দেখো আজব একটা প্রাণী দেখতে পেয়ে গেছি। গেল রে, ওই তো,
কই রে? এই নিতাই দিকে কোন না রে ভাই?
আজব একটা প্রাণী দেখতে পেয়ে গেছি। এই দেখো,
আর সেই একটা প্রাণী লালটু আনতে আমার দিকে ঘোরা দিতে একবার নিতাইকে দেখতে দে।
বুঝতে পারছি না রে কোথায় আছে। এই দেখো আজব একটা প্রাণী দেখতে পেয়ে গেছি। এই প্রাণীটা তোমরা যদি কেউ যদি নাম জানো কমেন্ট করবে। এই দেখো, এই দেখো সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রে সব বসে আছে, প্লেয়াররা সব এখানেতে খেলবে বলে বসে আছি।
আরে লালটু আনতে
আর এই নামটা যদি জানো তাহলে কমেন্ট করবে। এই দেখো
কোথায় গেছি?
আমাদের বল চলে এসেছে। দেখো, এই দেখো আমাদের বল চলে এসেছে।
নিতাই মার ওখান দিয়ে,
এবার আমাদের খেলা শুরু হবে।
নিতাই দে,
এই বলে যদি বলিস লাগবে,
এম করে এখানে দে দেখি।
তুই একটা মেরে দেখ তারপর বলবি।
শট মারছে দেখে না।
দেখ কিরকম আউ করবে। কে লো লাগলো নিতাই?
আমার লাগেনি, পায়ে লাগলে তো অত লাগেনি।
তাহলে।
চলো খেলাধুলা শুরু করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে।